আজকে ভাবলাম রুই পোস্ত বানাবো, কিন্তু ঘরে অতটা পরিমাণে পোস্ত ছিল না। আবার ঝাল বানালেও মাছের কেউ খেতে চাইবে না, তাই এইভাবে মাছের ঝোলটাকে বানিয়ে নিলাম। দুর্দান্ত হয়েছিল। প্রথমে রুই মাছ নিয়েছি, রুই মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নুন আর লেবুর রস মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। অন্যদিকে মাছের মশলাটা রেডি করে নিই। সেই ফাঁকে প্রথমে মিক্সির জারে সাদা তিল দিয়ে দিলাম তিন চামচ মতো, তারপরে নিয়ে নিয়েছি দু চামচ মতো পোস্ত। শুকনো ঘুরিয়ে নেব মিক্সিতে, তারপরে লঙ্কা আর পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো বলতে সামান্য একটু জল দিয়ে মেয়ে মশলাটাকে একটা মিহি পেস্ট তৈরি করে রেখে দেবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। মাছের ঝোল ঝাল একটু সর্ষের তেলে করলেই স্বাদটা ভালো হয়, তাই জন্য সর্ষের তেলটা ধোয়াটা গরম করে নিয়ে নুন দিয়ে দিলাম তেলের মধ্যে, যাতে মাছটা কড়াইতে লেগে না যায়। মাছটাকে উল্টে পাল্টে লালচে করে ভেজে তুলে নিলাম। তারপরে ওই তেলের মধ্যে বাকি রান্নাটাও করে নেব। তেলে প্রথম দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটাকে পনেরো সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেওয়ার পর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে তিন চার মিনিট নাড়াচাড়া করার পর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। সমস্ত কিছুকে ভালো করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কষিয়ে নেওয়ার পর পোস্ত, তিল বাটাটা যে করেছিলাম সেটা দিয়ে দিলাম। মিক্সির জার ধুয়ে সামান্য একটু জল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তেলটা উপরে ভেসে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি টক দই। টক দইটাকে চিনি দিয়ে আগেই ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা এর মধ্যে দিয়ে দিলাম। টক দইটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ভালো করে কষিয়ে নিলাম। তেলটা উপরে বেশ ভাসা ভাসা হয়ে গেছে। এবার যে বাটিতে টক দই ফেটিয়েছিলাম সেই বাটিতেই জলটা নিয়ে জলটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কাটাকে দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো ঝোলটা না ফোটা অবধি। বেশ কিছুক্ষণ পর ঝোলটা ফুটে উঠেছে। এবার আগে থেকে ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। মাছটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো সাত আট মিনিটের জন্য। সাত আট মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। ঝোলটা বেশ গামাখা হয়ে গেছে। হালকা হাতে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো ধনে পাতা আর কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা ধনে পাতাটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ পরিবেশন না করছি। একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, দুর্দান্ত লাগে। আজ তাহলে আসি, আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।